রানীবাঁধে নতুন ব্লক সভাপতি নেতৃত্বদের সংবর্ধনা তৃণমূলের। শনিবার সন্ধ্যায় তৃণমূল কংগ্রেসের রানীবাঁধ ব্লক সভাপতি পদে নতুন নাম ঘোষণা করে দল। দীর্ঘদিন এই দায়িত্বে থাকা বাঁকুড়া জেলা পরিষদের বন ও ভূমি কর্মাধ্যক্ষ চিত্তরঞ্জন মাহাতোর পরিবর্তে এবার আস্থা রাখা হয়েছে দলের বাঁকুড়া সাংগঠনিক জেলা সাধারণ সম্পাদক উত্তম কুম্ভকারের ওপর। এদিন নতুন নেতৃত্বকে ঘিরে উৎসাহে ভরপুর ছিল কর্মীরা। রবিবার দুপুরে রানীবাঁধ বাজারের কালীতলায় আয়োজিত সংবর্ধনা অনুষ্ঠানে নবনিযুক্ত সভাপতি, মহিলা সভানেত্রী ও যুব সভাপতি সহ অন্যান্য নেতৃত্বদের মালা পরিয়ে বরণ করে নেন কর্মীরা। প্রাথমিক সাংগঠনিক আলোচনা শেষে সবুজ আবির মেখে রানীবাঁধ বাজারে মিছিল করে তৃণমূল। নতুন ব্লক সভাপতি উত্তম কুম্ভকার বলেন, দল আবারও আমার ওপর ভরসা রেখেছে, এজন্য আমি কৃতজ্ঞ। আগামী দিনে পুরনো নতুন কর্মীদের একসঙ্গে নিয়ে কাজ করব। যারা বিজেপিতে গিয়েছেন তাদেরও ফিরিয়ে আনব।
দল মনে করেছেন যে পুরো প্রয়োজন আছে, তার জন্য আবার আমাকে নিযুক্ত করেছেন। ভালো লাগছে দল করাতে আমি খুব খুশি। মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জিকে আমার ধন্যবাদ যে তিনারা আমাকে আবার মনে করেছেন, এখানে দায়িত্ব দিয়েছেন, তাতে আমি ব্যক্তিগতভাবে খুশি তা এবং তার জন্য আমি তাদেরকে আন্তরিক অভিনন্দন প্রণাম জানাচ্ছি। না, দল রুদ্ধ থাকলে কি করে পদ দেবে? দল যথেষ্ট সন্তুষ্ট আমার কাজে, যে কারণেই দল আমাকে আবার নতুন করে নিযুক্ত করেছে। আগামী দিন আমি সমস্ত আমাদের যারা দলীয় কর্মী, পুরানো কর্মী, নতুন কর্মী থেকে শুরু করে যারা বিজেপিতে চলে গেছে তাদেরকেও নিয়ে আসবো। দলকে অনেক বেশি সংগঠিত করার চেষ্টা করবো আমার সমস্ত টিমকে নিয়ে।
নবনিযুক্ত যুব সভাপতি শিশির মাহাতো বলেন, মমতা ব্যানার্জি ও অভিষেক ব্যানার্জি আমার মতো সাধারণ বুথকর্মীকে ব্লক যুব সভাপতির দায়িত্ব দিয়েছেন, এজন্য তাদের ধন্যবাদ। আগামী দিনে যুব সংগঠন আইএনটিটিইউসি ও মহিলাদের সঙ্গে নিয়ে সংগঠনকে আরও শক্তিশালী করব।
নেত্রী মমতা ব্যানার্জিকে এবং অভিষেক ব্যানার্জিকে আমার মতন একজন বুথ কর্মী বা IT সেলের কর্মীকে এই ব্লক নেতৃত্বের জায়গায় তুলে এনেছে, ধন্যবাদ জানাই তাদেরকে।
আগামী দিন কতটা কাজ?
আগামী দিন বলতে যুব সংগঠন মাদারের সাথেই কাজ করবে এবং আইএনটিটিইউসি যে আমাদের শাখার সংগঠন রয়েছে তাদেরকে সাথে নিয়েই এবং মহিলাকে নিয়ে সাথে নিয়েই সংগঠনকে এগিয়ে নিয়ে যাবো।
নতুন মহিলা সভানেত্রী কল্পনা সরেন জানান, দল আমার ওপর আস্থা রেখেছে, এজন্য আমি খুব খুশি। দায়িত্বটা আন্তরিকভাবে পালন করব এবং আগামী নির্বাচনে সবাই মিলে একসঙ্গে কাজ করব।
পুরোপুরি উৎসাহই পেয়েছি। দল আমার উপর আস্থা রেখেছে, আর তাই আমাকে মহিলা নেত্রী হিসাবে নির্বাচিত করেছে। আমি মহিলা নেত্রী হয়ে খুব খুশি। আর আমি দল যে আমাকে দায়িত্বটা দিয়েছে, আমি দায়িত্ব সহকারে পালন করার চেষ্টা করব। ছাব্বিশে যে ছাব্বিশের ভোটে আমরা সবাই মিলিতভাবে আহ, সহযোগিতা করে কাজ করব।
তৃণমূলের এই কর্মসূচিকে কটাক্ষ করে বিজেপির বাঁকুড়া সাংগঠনিক জেলা সম্পাদক দুঃখীরানী মুদি বলেন, দুর্নীতি দেখেই মানুষ সিদ্ধান্ত নিয়েছে যে আগামী দিনে জঙ্গলমহলে বিজেপিই আসছে। তৃণমূলে কে পদ পেল কে পেল না তাতে বিজেপির কিচ্ছু যায় আসে না।
দেখুন, দুর্নীতি টিএমসির একটা সমর্থক শব্দ। কে এলো কে গেল দল বদলে, এই বিষয়ে জনগণ ঠিক করে নিয়েছে যে আগামী দিনে ছাব্বিশে বিজেপি জঙ্গলমহলে আসছেই, এটা নিশ্চিত করে নিয়েছে। অতএব আর কারো কিছু বলার নেই। যেভাবে দুর্নীতি চলছে, দলটাই একটা দুর্নীতিবাজ, এ নিয়ে কিছু মানুষের বলার নেই। এই হচ্ছে ওনাদের বিষয়। কে এলো গেল কার কিছু যায় আসে নাই। আমার নাম দুঃখীরানী মোদী, ভারতীয় জনতা পার্টি বিজেপির সেক্রেটারি পদে আছে, জেলা সেক্রেটারি।